নেচার বা প্রকৃতি আমাদের চারিপাশে এত অমূল্য প্রাকৃতিক সম্পদ দিয়েছে, সেই সমস্ত সম্পদকে আমরা অনায়াসে অবহেলা করে যাই। আমরা সেই সমস্ত প্রাকৃতিক সম্পদকে অবহেলা করে কৃত্রিমের পিছনে ছুটে বেড়াই। আজ আমরা তেমনই একটি প্রাকৃতিক সম্পদ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করি ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই আপনারা বুঝে গেছেন আজ আমরা কি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আজ আমরা আলোচনা করব অর্জুন গাছের ছাল নিয়ে। নমস্কার, আমি কৃষ্ণার্জুন মুখার্জি আর আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল হেলথ ক্রিপশন। আজ আমরা আলোচনা করব অর্জুন গাছের ছালের উপকারিতা নিয়ে এবং তার সাথে সাথে আমরা জেনে নেব যে অর্জুন গাছের ছাল কি পরিমাণে খাওয়া উচিত, কি পদ্ধতিতে খাওয়া উচিত, অর্থাৎ কি পদ্ধতিতে খেলে এই অর্জুন গাছের ছাল আপনার উপকারে লাগবে। এবং সবশেষে আমরা জেনে নেব এই অর্জুন গাছের ছাল কাদের খাওয়া উচিত এবং কাদের খাওয়া উচিত নয়। ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, সমস্ত বিষয়টি আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। অর্জুন গাছকে কম বেশি আমরা মোটামুটি সবাই চিনি। অর্জুন গাছ একটি বৃক্ষ জাতীয় উদ্ভিদ। ভারতবর্ষ, বাংলাদেশ এবং শ্রীলঙ্কাতে প্রধানত এই গাছটি দেখতে পাওয়া যায়। অর্জুন গাছের বিজ্ঞানসম্মত নাম হলো টার্মিনালিয়া অর্জুনা। আমাদের মনে একটা ধারণা আছে যে শুধুমাত্র হার্টের সমস্যার জন্যই আমরা অর্জুন গাছের ছালকে ব্যবহার করে থাকি। হার্টের সমস্যার জন্য অর্জুন গাছের ছাল ব্যবহৃত হয়, এটা 100% সত্যি। কিন্তু তার সাথে সাথে এই অর্জুনের ছাল আমাদের শরীরের বিভিন্ন উপকারে লাগে। তো চলুন আমরা এক এক করে জেনে নিই এই অর্জুন গাছের ছাল আমাদের শরীরে কি কি উপকারে লাগে। হাজার বছর ধরে এই অর্জুন গাছের ছালকে হার্টের সমস্ত প্রকার সমস্যার জন্য ব্যবহার করা হয়ে আসছে। আয়ুর্বেদ শাস্ত্রে এই অর্জুন গাছের ছালকে আপনার হার্টের যে কোনো প্রকার সমস্যার জন্য ব্যবহার করা হয়ে থাকে। সেটি হাই প্রেশার হোক বা কোলেস্ট্রলের সমস্যা হোক বা ট্রাইগ্লিসারাইডের সমস্যা হোক বা অন্যান্য যে কোনো প্রকার হার্টের সমস্যা হোক না কেন, আয়ুর্বেদ শাস্ত্রে এই অর্জুন ছালকে ব্যবহার করা হয়। আর এখন তো এটা সায়েন্টিফিক্যালি প্রুভও হয়ে গেছে যে নিয়মিত যদি আপনি অর্জুন গাছের ছাল ব্যবহার করেন তাহলে আপনার হার্ট হেলথের জন্য প্রমিনেন্ট বেনিফিট পাওয়া যায়। এখনও পর্যন্ত অর্জুন গাছের ছাল নিয়ে সায়েন্টিফিক্যালি দুটি স্টাডি হয়েছে। একটি হয়েছিল ইঁদুরের উপরে এবং একটি হয়েছিল মানুষের উপরে। ইঁদুরের উপর যে স্টাডিটি হয়েছিল সেখানে একটি ইঁদুরকে নিয়ে সে ইঁদুরটিকে দীর্ঘদিন ধরে অর্জুন গাছের ছালের নির্যাস খাওয়ানো হয়। তারপর বেশ কিছুদিন পরে সে ইঁদুরটিকে নিয়ে একটি রিসার্চ করা হয়। সে রিসার্চের যে ফল আসে সে ফলটিতে দেখতে পাওয়া যায় ইঁদুরের ট্রাইগ্লিসারাইড লেভেল ডাউন হয়ে এসেছে, এলডিএল লেভেল ডাউন হয়েছে এবং টোটাল কোলেস্ট্রল লেভেলও কিন্তু ডাউন হয়ে এসেছে। এই রিসার্চের পরে এক শ্রেণীর মানুষের মনের মধ্যে প্রশ্ন আসে, এটি তো ইঁদুরের উপর স্টাডি করা হয়েছে, এটি মানুষের উপর প্রযোজ্য নাও হতে পারে। তারপর থ্যাঙ্কফুলি মানুষের উপরেও একটি স্টাডি করা হয়। সে স্টাডিতে 100 জন মানুষকে নেওয়া হয় এবং সেই মানুষগুলিকে এক মাস ধরে কন্টিনিউ প্রতিদিন 3 গ্রাম করে অর্জুনের ছালের পাউডার খাওয়ানো হয়। এক মাস পরে দেখা যায় সেই সমস্ত মানুষদের সিস্টোলিক প্রেশার ডাউন হয়ে এসেছে, এবং তার সাথে সাথে এলডিএল লেভেল ডাউন হয়েছে, টোটাল কোলেস্ট্রল লেভেল ডাউন হয়ে এসেছে এবং ট্রাইগ্লিসারাইডের লেভেলও কিন্তু ডাউন হয়ে এসেছে। এর থেকে প্রমাণিত হয় এই অর্জুন গাছের ছাল আপনার হার্ট হেলথের জন্য কিন্তু বিশেষ উপকারী। অর্জুন ছালের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের শরীরের ফ্রি রেডিক্যালগুলিকে নিউট্রালাইজ করতে সাহায্য করে। স্বভাবতই আপনার মনে প্রশ্ন আসতে পারে যে ফ্রি রেডিক্যাল জিনিসটি কি। ফ্রি রেডিক্যাল এক ধরনের মলিকিউল যা আমাদের শরীরের মধ্যে উৎপন্ন হয়। এই ফ্রি রেডিক্যাল আমাদের শরীরে যে সমস্ত হেলদি টিস্যু আছে সেই টিস্যুগুলিকে ড্যামেজ করে এবং তার সাথে সাথে বিভিন্ন প্রকারের ক্রনিক ডিজিজকে তৈরি করতে সাহায্য করে। ক্রনিক ডিজিজ বলতে আপনার হার্টের সমস্যা হতে পারে, হাইপার টেনশনের প্রবলেম হতে পারে, আপনার ডায়াবেটিসের প্রবলেম হতে পারে, আপনার কিডনির প্রবলেম হতে পারে, আপনার আর্থারাইটিস হতে পারে, আপনার ক্যান্সারের সমস্যা হতে পারে। এই সমস্ত সমস্যাগুলির উৎপত্তি করে ফ্রি রেডিক্যালগুলি। এখন এই অর্জুন গাছের ছাল যদি আপনি নিয়মিত সেবন করেন, তাহলে এই ফ্রি রেডিক্যালগুলি যদি নিউট্রালাইজড হয়ে যায়, তাহলে এই সমস্ত সমস্যার থেকে কিন্তু আপনি অনেকখানি দূরে থাকতে পারবেন। অর্জুন গাছের ছাল নিয়মিত সেবন করলে আপনার ব্লাড সুগারের লেভেলও কিন্তু কমে আসে। এই নিয়েও একটি স্টাডি হয়েছিল, সে স্টাডিটি হয়েছিল ইঁদুরের উপরে। একটি ইঁদুরকে দীর্ঘদিন ধরে এই অর্জুন গাছের নির্যাস খাওয়ানো হয়, তারপর দেখা যায় তার ফাস্টিং ব্লাড সুগারের লেভেল কিন্তু ডাউন হয়ে এসেছে। এখন এই বিষয় নিয়ে মানুষের উপরে এখনো পর্যন্ত কোনো কিন্তু স্টাডি হয়নি, কিন্তু আয়ুর্বেদ মহলের মতামত এই অর্জুন গাছের ছালের নির্যাস যদি আপনি নিয়মিত সেবন করতে পারেন, তাহলে আপনার ফাস্টিং ব্লাড সুগার লেভেল কিন্তু ধীরে ধীরে নেমে আসে। এছাড়া অর্জুন গাছের ছালের মধ্যে এক ধরনের অ্যান্টি ক্যান্সার প্রপার্টিজ রয়েছে, যা আপনাকে অনেকখানি এই ক্যান্সারের মতো সমস্যার থেকে দূরে রাখতে সাহায্য করে। অর্জুন গাছের ছালের মধ্যে অ্যান্টি অ্যাস্থেমাটিক প্রপার্টিজও রয়েছে, যা আপনার অ্যাস্থেমার যদি সমস্যা থাকে তাহলে সেই সমস্যাকেও কিন্তু অনেকখানি কমিয়ে নিয়ে আসে। নিয়মিত অর্জুন গাছের ছালের নির্যাস যদি আপনি সেবন করেন, আপনার এনার্জি লেভেলও কিন্তু ধীরে ধীরে হাই হয়ে আসে। এ নিয়েও একটা স্টাডি অ্যারেঞ্জ করা হয়েছিল। সে স্টাডিতে 100 জন মানুষকে নেওয়া হয়, তার মধ্যে 50 জন মানুষকে নিয়মিত 3 থেকে 5 গ্রাম অর্জুন গাছের ছাল খাওয়ানো হয়, আর একদল মানুষকে অর্থাৎ 50 জন মানুষকে অর্জুন গাছের ছাল খাওয়ানো হয় না। এক মাস পরে সেই 100 জন মানুষকে একসাথে অ্যারোবিক এক্সারসাইজ করানো হয়। সেই অ্যারোবিক এক্সারসাইজে দেখা যায় যে দলের মানুষরা নিয়মিত অর্জুন গাছের ছাল খেয়েছিল তাদের এনার্জি লেভেল যারা খায়নি তাদের থেকে অনেক বেশি। তাই যদি আপনার কোনো এনার্জির সমস্যা থেকে থাকে, আপনি দুর্বলতা অনুভব করেন, কম কাজ করলেও আপনি ক্লান্তি বোধ করেন, আপনি কিন্তু নিয়মিত এই অর্জুন গাছের ছাল সেবন করলে অবশ্যই উপকার পাবেন। দেখুন, অর্জুন গাছের ছাল যদি আপনি বাজার থেকে কেনেন, সাধারণত এটি পাউডার ফর্মে পাওয়া যায়। এছাড়া কখনো কখনো আপনি র ফর্মেও পেতে পারেন, কিন্তু পাউডার ফর্মে বেশিরভাগ পাওয়া যায়। দেখুন, অর্জুন গাছের ছাল আপনি কিভাবে খাবেন তার দুটি পদ্ধতি আপনাদেরকে বলবো। প্রথম পদ্ধতি হলো 1 চামচ অর্জুন গাছের ছালের পাউডার নিয়ে সকালবেলা খালি পেটে মুখের মধ্যে নিয়ে এক গ্লাস কুসুম জল আপনি ধীরে ধীরে চুমুক দিয়ে দিয়ে খাবেন এবং সেই জলের সাথে সাথে অর্জুন গাছের ছালের পাউডারটি আপনি গিলে ফেলবেন। আর একটি পদ্ধতি হলো ওই 1 চামচ অর্জুন গাছের ছালের পাউডার রাত্রিবেলা আপনি শুতে যাওয়ার সময় এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রাখুন।
সকালবেলা ওই জলটিকে আপনি ততক্ষণ পর্যন্ত ফোটান যতক্ষণ পর্যন্ত না জলটি ফুটে অর্ধেক হয়ে যায়। তারপর সেই মিশ্রণটিকে ছেঁকে নিয়ে সেই মিশ্রণটি আপনি পান করতে পারেন। আর যদি আপনি র ফর্মে খান বা যদি আপনি গাছের থেকে নিজে কালেক্ট করে নিয়ে আপনি খাচ্ছেন, তাহলে 1 ইঞ্চি বাই 1 ইঞ্চির একটা টুকরো নিয়ে সেই টুকরোটিকে রাত্রিবেলা আপনি জলে ভিজিয়ে রাখুন। সকালবেলা সেই জলটি নিয়ে পরে আপনি ততক্ষণ পর্যন্ত ফুটান যতক্ষণ পর্যন্ত না জলটি অর্ধেক হয়ে যাচ্ছে। তারপর সেটি ছেঁকে নিয়ে আপনি পান করতে পারেন। অনেকে মনে করেন অর্জুন গাছের ছালকে জলে গরম করলে বা ফুটালে এর গুণাগুণ নাকি কমে যায়, কিন্তু বিজ্ঞানসম্মত এর কোনো ব্যাখ্যা নেই। এই ধারণাটি সম্পূর্ণ ভুল ধারণা। এখন আমরা আলোচনা করে নেব এই অর্জুন গাছের ছাল কাদের খাওয়া উচিত এবং কাদের খাওয়া উচিত নয়। দেখুন, অর্জুন গাছের ছাল সম্পূর্ণ একটা প্রাকৃতিক সম্পদ, এর কোনো সাইড এফেক্ট নেই। মোটামুটি অর্জুন গাছের ছাল সবাই খেতে পারেন। তবে অবশ্যই মনে রাখবেন, 12 বছরের নিচের বাচ্চারা এবং গর্ভবতী মায়েরা এই অর্জুন গাছের ছাল খাবেন না। এছাড়া মোটামুটি আপনারা সবাই সেফলি খেতে পারেন। যদি আপনার কোনো ওষুধ চলছে, অর্থাৎ আপনার ধরুন হাই প্রেশারের ওষুধ চলছে, বা আপনার কোলেস্ট্রলের ওষুধ চলছে, ট্রাইগ্লিসারাইডের ওষুধ চলছে, বা আপনার ব্লাড সুগারের ওষুধ চলছে, সেই সমস্ত ওষুধের সাথে সাথে কিন্তু আপনি অর্জুন গাছের ছাল অবশ্যই খেতে পারেন। তবে আমার মতামত, হঠাৎ করে এই অর্জুন গাছের ছালের উপর নির্ভর করে বা অর্জুন গাছের ছালের উপর আস্থা রেখে আপনারা ওষুধগুলি বন্ধ করে দেবেন না। আপনাদের ওষুধ যেমন চলছিল তেমন চলতে থাক, তার সাথে সাথে অর্জুন গাছের ছাল আপনারা সেবন করতে থাকুন। যখন পজিটিভ রেজাল্ট পাবেন তখন চিকিৎসকের সাথে পরামর্শ নিয়ে তার ডোজগুলিকে কমা বাড়া করবেন বা ওষুধটি বন্ধ করার চিন্তা ভাবনা করবেন, কিন্তু নিজের থেকে ওষুধ কিন্তু হঠাৎ করে বন্ধ করে দেবেন না। আশা করি ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ লেগেছে। যদি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের সাথে থাকবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি। ধন্যবাদ।